আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই জানতে চাচ্ছে, চাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা কিভাবে কাটা হয়, খাতা কিভাবে বন্টন হয়, কোথা থেকে কোথা যায়, কিভাবে কি করা হয়, এই সম্পূর্ণ বিষয়টা। তার আগে বলে রাখি, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের গ্রুপে ঢুকতে পারেন। এবং আপনাদের এই লাইভটা যদি প্রয়োজনীয় মনে হয় এবং মনে হয় যে অন্য শিক্ষার্থীরও প্রয়োজন রয়েছে এটা দেখা, তাহলে শেয়ার করে দিতে পারেন। আমি আমাদের অন্যান্য গ্রুপগুলোতে এই লাইভটা সুন্দর করে শেয়ার করে দিচ্ছি, আপনারাও একটু কষ্ট করে শেয়ার করে দেন, তারপরে আমরা আমাদের হচ্ছে মেইন আলোচনা শুরু করব। সো যারা জানতে চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতাগুলোকে কিভাবে দেখা হয়, কোন স্যারকে দেওয়া হয়, কোন ডিস্ট্রিক্টে দেওয়া হয়, তারপরে কিভাবে কি করা হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। একদমই ভেঙে ভেঙে একটা একটা করে পয়েন্ট ধরে ধরে আমি লিস্ট ডাউন করেছি, বারো তেরোটা পয়েন্ট হয়েছে। এই পয়েন্টগুলো আপনাদের সুন্দর করে ব্যাখ্যা করে দেবো, যেন আপনারা পুরো দমে বুঝতে পারেন যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতাগুলোকে বন্টন কিভাবে করা হয় এবং খাতাগুলো কাটা হয় কিভাবে। তো <clears throat> শুরু করা যাক। ফার্স্ট অফ অল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা কাটার জন্য প্রথমে তো আপনাদের পরীক্ষা দিতে হবে। সো পরীক্ষা দেওয়ার পর থেকে প্রথমেই যেই কাজটা করা হয় সেটা হচ্ছে খাতা সংগ্রহ করা হয়। খাতা কি করা হয়? সংগ্রহ। খাতা সংগ্রহ কার্যক্রম প্রথমেই চালু হয়। পরীক্ষা শেষ হয়ে গেল, এখন কাজ হচ্ছে খাতা সংগ্রহ করে নেওয়া। এখন পরীক্ষার প্রত্যেকটা কেন্দ্র থেকে প্রথমে কি করা হয়? খাতা সংগ্রহ করা হয়। সংগ্রহ করে কোথায় নেওয়া হয়? এটা হচ্ছে আঞ্চলিক অফিসে পাঠানো হয়। এটা হচ্ছে সংশ্লিষ্ট আঞ্চলিক অফিস। তাহলে এখানে সংশ্লিষ্ট আঞ্চলিক অফিস আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, নাহলে অনেক সময় লাগবে, আপনারা বুঝে নিয়েন। প্রথমে খাতা সবগুলো সংগ্রহ করে নিয়ে সংশ্লিষ্ট মানে যে যেখানকার ইয়া ওইখানকার সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে খাতা পাঠিয়ে দেওয়া হয়। এখন এই আঞ্চলিক অফিসে কিন্তু খাতা থাকে না। খাতা এই আঞ্চলিক অফিস থেকে কি করা হয়, মানে বন্টন করা হয় প্রাথমিকভাবে। এটাকে বন্টন বলে না, এটাকে প্রাথমিকভাবে প্রাথমিক বন্টন বলা যায়। প্রাথমিকভাবে বন্টন করে সেখানে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে পাঠানো হয়। পরীক্ষা, আচ্ছা আরেকটা বিষয় আমি বলে রাখছি, সেটা হচ্ছে নিয়ন্ত্রক দপ্তর। কিছু বিষয় আমি স্কিপ করব, হুম তো ওই বিষয়গুলো বলা সম্ভব নয় আপনাদের পাবলিকলি, কারণ এটা পাবলিকলি বললে সমস্যা হবে, ঠিক আছে? সো কিছু বিষয় আমি স্কিপ করবো, এটাকে আপনারা মাইন্ডে নেবেন না। যতটুকু আপনাদের পাবলিকলি বলা যায় আমি শুধু এতটুকুই বলবো, সব কিছুই কিন্তু বলবো না। সব কিছু বলাতে রেস্ট্রিকশন রয়েছে, কারণ এটা ইন্টারনাল বিষয়, আপনাদের সব কিছু জানানো আমার পক্ষে সম্ভব নয় এবং আমার পক্ষে এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। সো যতটুকু আপনাদের ওভারঅল ধারণা দেওয়া যায় আমি আপনাদের একুরেট ধারণা দেবো, ওইটা ধারণাই দেবো, কিন্তু সব কিছুই বলবো না, কিছু বিষয় স্কিপ করবো এখানে, আপনারা মাইন্ড করিয়েন না, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বরে কি করা হয়? পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে পাঠানো হয়। এই পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে কি করা হয় বলেন তো? এখানে প্রথমেই এক নাম্বার হচ্ছে গণনা করা হয়। আপনি বা যারা খাতা জমা দেয় তারা কতগুলো খাতা দেয়, তো এখানে প্রথমেই কাজ হচ্ছে গণনা করা। এরপর গণনা করে খাতার একটা সঠিক সংখ্যা নিশ্চিত করতে হয়, নিশ্চিত করা হয় এখানে যে খাতা কত আসছে। কথার কথা সে কথা যে পনেরো হাজার খাতা জমা হয়েছে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে। এখন এই পনেরো হাজার খাতার সিল ঠিক আছে কিনা, স্বাক্ষর ঠিক আছে কিনা, এই বিষয়গুলো প্রথমেই কি করা হয়, চেক করে দেখা হয়। এবং খাতা যেন হারিয়ে না যায় এই জায়গায় কি করা হয়, খাতা নিবন্ধন করা হয়। এটা আপনারা জানেন না মনে হয়, ঠিক আছে। খাতা কি করা হয়, নিবন্ধন করা হয় যেন খাতা হারিয়ে না যায়, ঠিক আছে। নিবন্ধন করা শেষ, মোটামুটি এই পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে এই কয়েকটা কাজই হয়, এর বেশি বাইরে হয় না, আরো দু একটা হয়, ওটা বলা যাবে না, ঠিক আছে। আচ্ছা, এই এবার আসে চতুর্থ ধাপ, এটা হচ্ছে পরীক্ষক পরীক্ষক নির্বাচন। এই ধাপে কি করা হয়, এই ধাপে পরীক্ষক নির্বাচন করা হয়, অর্থাৎ কোন শিক্ষক কোন এলাকার খাতা কাটবেন এইটা নির্ধারণ করে দেওয়া হয়, কতটুকু খাতা কাটবেন এইটা কি করা হয়, প্রাথমিকভাবে নির্ধারণ করা হয়, প্রাথমিকভাবে নির্ধারণ করা হয়, খসড়া, চূড়ান্ত না, চূড়ান্ত হয় পরবর্তীতে শিক্ষককে জানানোর পর। তো পরীক্ষক নিয়ন্ত্রণ করা হয় চার নম্বর ধাপে। এরপরে পাঁচ নম্বর ধাপে যে যারা পরীক্ষা নির্বাচিত হয়ে যায় তা তাদেরকে খাতা ঠিক করে দেওয়া হয়, খাতা দেওয়া হয় বা দিয়ে দেওয়া হয়, দিয়ে দেওয়া হয়। এই ধাপে আসে কি করা হয়, খাতা দিয়ে দেওয়া হয়। যারা পরীক্ষক নির্বাচিত হয়ে গেছে যে অমুক পরীক্ষক অমুক এলাকার অতটুকু খাতা কাটবে, তো এই খাতা দিয়ে দেওয়া হয়। খাতা দেওয়ার সময় এখানে তাদের কি করা হয় যে বলে দিতে সবকিছু বিষয় আর কি, খাতা কিভাবে কাটবে, কোন সময়ের মধ্যে খাতা জমা দিবে, কতগুলো খাতা কাটবে, সব বিষয়, নাম্বার কিভাবে দিবে, সব বিষয় এখানে দিয়ে দেওয়া হয়। এবং এখানে শিক্ষকদের একটা প্রাথমিকভাবে আলোচনা বা মিটিং বা ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, যেখানে খাতাগুলো কিভাবে মূল্যায়ন করা হবে এ বিষয়ে পূর্ণাঙ্গ তাদেরকে নলেজ দেওয়া হয়। প্রতি বছর কিন্তু এই বিষয়টা চেঞ্জ হয়। সো যারা আগে থেকেই খাতা কাটে তাদের জন্য এটা নতুন, তাদের জন্য নতুন কোনো কিছু নাই, যারা নতুন তাদের জন্য এখানে স্পেশাল ট্রেনিং এর ব্যবস্থা করা হয় যে খাতাগুলো আসলে কিভাবে কাটতে হবে, নাম্বার কিভাবে প্রদান করবে। পাঁচ নাম্বার স্টেপ শেষ। এরপরে ছয় নাম্বার স্টেজে কি, ছয় নম্বর স্টেজ হচ্ছে পরীক্ষকদের স্টেজ। এখানে নম্বর প্রদান করা হয়, নম্বর প্রদান করা হয়। নম্বর প্রদান কে করে, এই খাতাটা চলে আসে শিক্ষকের বাসায়। এখন ছয় নম্বর স্টেজে এরা শিক্ষকের বাসায় খাতা চলে আসে, আসে তারা কিন্তু খাতা কাটা শুরু করে দেয়। এই আগে যেমন যেমন করে তাদেরকে ট্রেনিং দিয়েছে, ট্রেনিং অনুযায়ী তারা কি করে খাতা কাটা শুরু করে দেয়। খাতা কাটা শুরু করে দেওয়ার পর তারা একটা নম্বর দেয়। নম্বরটা একটা খসড়া জায়গায় সাধারণত লিখতে হয়, তবে বর্তমানে ওইভাবে খসড়া জায়গায় কেউ লিখে না, এটা মোটামুটি সরাসরি তারা খাতায় বসায় দেয় নাম্বার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো তাদেরকে আপনাদের প্রত্যেকটা শিক্ষার্থীর প্রত্যেকটা খাতাকে এখানে কি করা হয়, নম্বর প্রদানের কার্যক্রমটা চালু রাখা হয়। এর পরবর্তীতে সাত নম্বরে নম্বর প্রদান শেষ এবং নির্ধারিত সময় শেষ হয়ে গেলে বা সময়ের পূর্বেই যে যে সময়ে করে আর কি, তো যদি ইয়া হয়ে যায় তাহলে কি করা হয়, খাতা ফেরত নেওয়া হয়।
খাতা ফেরত নেওয়া বা দেওয়া যে কোনো একটা বললেই হলো। তো এই জায়গায় কি করা হয়, খাতা ফেরত নেওয়া হয়। কোথায় খাতা ফেরত নেয়? যেখান থেকে তারা খাতা নিছে ওইখানে খাতা ফেরত দেয়। এখন কোথা থেকে নিছে এই প্রশ্ন করিয়েন না, এই প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না, বুঝতে পারছেন? আচ্ছা, তো সাত নম্বরে কি করা হয়, খাতা ফেরত দেওয়া হয়। মূল্যায়ন করার পর শিক্ষকরা কি করে, খাতা জমা দিয়ে দেয়। এখন খাতা কিভাবে কাটে এই স্টেপটা আমি খালি রাখতেছি, এটা আমি পরে আপনাদের বলতেছি। আপাতত পরবর্তী প্রসেসিংটা আপনারা একটু জানার চেষ্টা করেন। তাহলে খাতা নিয়ে নেওয়া হয় জমা। এখন খাতা নিয়ে নেওয়ার পর আট নম্বরে কি করে, এখানে ফলা ফল প্রদানের প্রদানের খসড়া তৈরি করে। খসড়া মানে তাদের একটা বই রয়েছে, ওই বইয়ে আপনাদের যে খাতাগুলো যে দেওয়া হয়েছে, তো খাতাগুলো দেওয়ার কি করা হয়, খসড়া তৈরি করা হয় যে কই কত নম্বর পাইছে। বাই the way, এখানে মাঝখানে আরেকটা স্টেপ রয়েছে, সেটা হচ্ছে কি যে তাদের যে খাতা জমা নেওয়া হয় যখন, তখন এই যে খাতা দেওয়ার সময় যে নিবন্ধন করা হয়েছিল না খাতাগুলোকে, ঠিক নেওয়ার সময় একইভাবে আবারও নিবন্ধন করা হয়। এখানে গণনা করে দেওয়া হয়, সিরিয়ালগুলো দেখা হয়। তো এই স্টেপটা বলতে ভুলে গেছি। খাতা জমা দেওয়ার সময় কি এগুলো হিসাব কিতাব করে টাকা পয়সা দিয়ে তারপরে কি খাতা জমা নিয়ে নেওয়া হয়। এরপরে ফলাফল প্রদানের খসড়া তৈরি করা হয়। এই খসড়াটা কিন্তু মেইন অফিসে থাকে না। এই খসড়াটা মোটামুটি বাংলাদেশের আটটা, আমার জানা মতে আটটা বা ছয়টা বা ছয়টা বা সাতটা বা আটটা জায়গায় আর কি এই খসড়াগুলোকে প্রস্তুত করা হয়। হুম, খসড়াগুলো যখন প্রস্তুত হয়ে যায় তখন এটাগুলো এগুলোকে কি করা হয়, সেন্ট্রাল ডাটাবেজে পাঠানো হয়। সেন্ট্রাল ডাটাবেস, এইটা হচ্ছে আপনাদের চূড়ান্ত ফলাফলের একটা ধাপ। সেন্ট্রাল ডাটাবেজে পাঠানো হয়, এটাকে কেন্দ্রীয় ফলাফল প্রদান কেন্দ্র বলা হয়, ঠিক আছে। তো এটা নয় নম্বরে হচ্ছে এই যে এটা অনুমোদন করে দেওয়া হয়। অনুমোদন এইটা গাজীপুরে করা হয়। অনুমোদনটা কোথায় করা হয়? গাজীপুরে করা হয়, এটা বলা যাবে, সমস্যা নেই। তো এই অনুমোদনটা অনুমোদনটা না, এই খসড়াগুলোকে যখন নেওয়া হয় সাত আটটা জায়গা থেকে, তখন কি করা হয়, ফলাফলগুলো একটা লম্বা শিটে ইয়া করা হয় এবং এগুলোকে একটু চেক করে দেখা হয় যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। মোটামুটি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে চূড়ান্তভাবে কি করা হয়, এই ফলাফলগুলো ডাটা তাদের সেন্ট্রাল ডাটাবেসে তোলা হয়। তোলার পর এটাকে অনুমোদন করে দেওয়া হয়, করে দিয়ে দেওয়া হয়। তো অনুমোদন যখনই করে দেয়, অনুমোদনের ডেটটাই হচ্ছে আপনাদের ফলাফলের ডেট। অনুমোদনের ডেটটাই কি আপনাদের ফলাফলের ফলাফল প্রকাশের ডেট। এখন ফলাফল প্রকাশ হয়ে যায় নয় নাম্বার স্টেজ। এরপরে আসে দশ নাম্বার স্টেজ। দশ নাম্বার স্টেজ যখন আপনাদের ফলাফল হয়ে যায়, এরপরেও কিছু শিক্ষার্থী রয়েছে যারা চ্যালেঞ্জ করে, যারা ফলাফলে সন্তুষ্ট নয়, যারা ফলাফলে সন্তুষ্ট নয় তারা কি করে, চ্যালেঞ্জ করে। চ্যালেঞ্জ করলে হয় কি, যে এটাকে আপিল বলা হয়। আপিলের মাধ্যমে শিক্ষার্থীরা কি করে, চ্যালেঞ্জ করে, বোর্ড চ্যালেঞ্জ যেটাকে বলা হয়। তো এই বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়াটা একটা আলাদা প্রক্রিয়া। এখানে যতগুলো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে তাদেরকে তাদের একটা লিস্ট বানানো হয় এবং তাদের খাতাগুলোকে খুঁজে খুঁজে দেখা হয়, খুঁজে দেখা হয়, দেখে একটা নির্দিষ্ট জায়গায়, এটা কোন জায়গায় আমি বলতে পারবো না, তবে একটা নির্দিষ্ট জায়গায় এগুলোকে একত্র করা হয়। একত্র করার পর যারা ফলাফল চেক করবে আর কি, এগারো নম্বর স্টেপ চলে আসে। তো তাদের চ্যালেঞ্জের বিপরীতে খাতাগুলোকে পুনর্মূল্যায়ন করা হয়, পুনর্মূল্যায়ন। তবে পুনর্মূল্যায়নটা শুধু নামের পুনর্মূল্যায়ন, এখানে আপনার খাতাকে আবার পুনরায় পড়ে দেখা হবে না, আপনার খাতাকে আবার পুনরায় পড়ে দেখা হবে না। আপনার খাতায় যে প্রাপ্ত নম্বরগুলো রয়েছে, আপনার খাতায় যে প্রাপ্ত নম্বরগুলো রয়েছে সেগুলো জাস্ট যোগ বিয়োগ করে দেখা হয় যে যোগ বিয়োগগত কোনো ভুল গেছে কি না, সেগুলো জাস্ট যোগ বিয়োগ করে দেখা হয় যে যোগ বিয়োগগুলো ঠিকঠাক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আপনার তো রেজাল্ট আগে যা ছিল তাই থাকবে, যদি ভুল হয় তাহলে সেটাকে সংশোধিত হয়ে যায়। তো মোটামুটি অ্যাপিল বা আপিল বা চ্যালেঞ্জ যতটুকু করা হয় নিরানব্বই পার্সেন্ট, না নিরানব্বই তো হবে না, মোটামুটি সপ্তানব্বই পার্সেন্ট রেজাল্ট অপরিবর্তিত থাকে, মানে আগে যা ছিল তাই। আর এখান থেকে দুই পার্সেন্ট, এটা আনুমানিক, একদমই যে দুই পার্সেন্টের বিষয়টা এমন নয়, কিছুটা কম বেশি হবে, আমি অনুমানের উপর ভিত্তি করে বলছি। দুই পার্সেন্ট রেজাল্ট ডাউন হয়ে যায়, মানে আগে যা ছিল রেজাল্ট আরো খারাপ হয়ে গেছে। আর এক পার্সেন্ট রেজাল্ট এটা হয় আপ, ঠিক আছে। তো মোটামুটি এটা হচ্ছে সামগ্রিক একটা ওভারঅল ধারণা। তো আশা করা যায় বুঝতে পারছেন খাতা কিভাবে কি করা হয়। এখন খাতা কিভাবে কাটা হয় আমি বলেছিলাম না, এটা একটু আপনাদের এই সম্পর্কে ধারণা দিই। খাতা কাটা হয় পেজের উপর ভিত্তি করে না। আমি একটা কথা বলি, এটা বলা অতটাও যুক্তিযুক্ত না, তবে বলা যাবে আপনাদের। সেটা হচ্ছে কি, দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতজন শিক্ষক রয়েছেন, আমি যদি একটা সাধারণ একটা ইয়া করি, একটা নাম্বার ধরি, মনে করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে খাতা দেখে যারা, এরকম শিক্ষক রয়েছে একশো। এখন এই একশো শিক্ষকের মধ্যে মোটামুটি দশ থেকে বিশ জন শিক্ষক রয়েছেন, মোটামুটি দশ বিশ কিন্তু মেলা অনেক বেশি, দশ বিশ জন শিক্ষক রয়েছেন যারা ঠিকঠাকভাবে খাতা মূল্যায়ন করে না বা খাতা ঠিক মতো দেখে না। এই দশ বিশ জনের প্রভাব বাকি আশি জনের বা নব্বই জনের উপর পড়ে। বুঝতে পারছেন কি? অনেক শিক্ষার্থীর অভিযোগ যে স্যার আমার খাতাগুলোকে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতাগুলোকে ঠিকভাবে মূল্যায়ন করা হয় না। দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব খাতায় যে ঠিকভাবে মূল্যায়ন করা হয় না বিষয়টা কিন্তু এমন নয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে এইট্টি পার্সেন্ট খাতা ঠিকভাবে মূল্যায়ন করা হয়। এখানে বেশিরভাগ ভুল, আমি বলছি বেশিরভাগ ভুল স্টুডেন্টের, আপনি খাতা ঠিকমতো লেখেননি, এটাই আপনার বেশিরভাগ ভুল। আপনি নিজের খাতাটা নিজে পড়লে পড়ে দেখলে বুঝতে পারবেন। তবে সব ভুল স্টুডেন্টের নয়, এখানে শিক্ষকেরও অনেক বড় একটা ভুল রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শিক্ষকরা সব থেকে বেশি শিক্ষার্থীদের অবহেলা করে এবং সব থেকে বেশি আলিশামি করে, বুঝতে পারছেন? তবে এই সংখ্যাটা অনেক বেশি না, এই সংখ্যাটা দশ থেকে বিশ পার্সেন্ট, কিন্তু এই দশ বিশ পার্সেন্ট স্যারের কারণে, দশ বিশ পার্সেন্ট অলস ব্যক্তির কারণে বা দশ বিশ পার্সেন্ট এটাকে মানে দুর্বল ব্যক্তির জন্য এই প্রভাবটা বাকি আশি নব্বই পার্সেন্ট স্যারের উপরেও পড়ে। তারা কিন্তু ভালো করেই খাতা দেখে, এ দশ বিশ পার্সেন্ট খাতা ভালো করে দেখে না, যার দরুন এমন সমস্যাটা হয়ে থাকে। আরেকটা বিষয় এখানে কাজ করে, সেটা হচ্ছে ট্রেন্ড। দেখেন একজন শিক্ষক একশো খাতা দেখবেন, কথার কথা, একজন শিক্ষক একশো খাতা দেখবেন। এই যে একশো খাতা, উনি প্রথম আশিটা খাতায় ভালো করে পড়ছেন কিন্তু, হ্যাঁ, তো প্রথম আশিটা খাতায় নাম্বার পাইছেন, কথার কথা নাম্বার দিয়েছেন বা আপনার উনার মনে হয়েছে ছাপ্পান্ন থেকে ষাট পর্যন্ত এইরকম নাম্বার পেয়েছে, তার মানে একাশিতম খাতাটার বেশিরভাগ সম্ভাবনা থাকে নাম্বার আশেপাশেই থাকবে। এটা একটা ট্রেন্ড। আপনি যখন নিজে খাতা কাটবেন, নিজে কিন্তু ওইভাবে খাতা কাটতে পারবেন না, এটা নিজে একবার খাতা কাটে দেখেন তাহলে বুঝতে পারবেন। শুধু তো আরেকজনকে বললে না, এটা নিজের অবস্থান থেকেও বুঝতে হবে। হ্যাঁ, তো এটা একটা মনে করেন স্বাভাবিকভাবে পরবর্তী একাশি নাম্বার খাতাটাও দেখবেন যে যদি খারাপও লেখে, মোটামুটি চল্লিশ পাওয়ারও যদি সে শিক্ষার্থী হয়, আনুমানিক সে কিন্তু পঁয়তাল্লিশ অটোমেটিক্যালি পেয়ে যাবে। কেন? কারণ আগেরগুলো কিন্তু বেশি নাম্বার পেয়েছে। হঠাৎ করে একটা খাতা কম নাম্বার সাধারণত শিক্ষকরা দিতেও চায় না, বা ওইভাবে মানে ওটা বোঝাও যায় না। প্র্যাকটিক্যালি যখন আপনি নিজে খাতা কাটবেন তখন বুঝবেন এটা বুঝতে পারাটা কতটা কঠিন। ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, মনে করুন আশিটা খাতা দেখছে, সবাই পাইছে বত্রিশ, বত্রিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ কেউ পার করতে পারেনি। একজন শিক্ষার্থী একাশি নাম্বার শিক্ষার্থীটা মনে করেন যে অনেক ভালো লেগেছে, সে কিন্তু হুট করে সে কিন্তু এ প্লাস পাইতো, চৌষট্টি নাম্বার এ প্লাস, কিন্তু মোটামুটি এই আগের খাতাগুলোর প্রভাবের জন্য সে চৌষট্টির জায়গায় ষাট পেয়ে গেছে এবং ষাট পেয়ে সে এ প্লাস পায়নি। বুঝতে পারছেন? এটা হচ্ছে কপাল। তো যখন এরকম লম্বা একটা ট্রেন্ড চলে আসে তখন এটাকে কন্ট্রোল করা সম্ভব হয় না। আপনি নিজে খাতা কাটলে বুঝতে পারবেন। একটা স্যার আশিটা খাতা যেভাবে কাটছে, পরবর্তী একাশি নম্বর খাতাটা খুব ভালো করে লিখলেও ওইভাবে ভালোভাবে নাম্বার সাধারণত ওই ফ্লোতে দেওয়া যায় না। এটা একজন স্বাভাবিক মানুষের জন্য খুব কষ্টকর বিষয়। আবার একটা স্যার আশিটা খাতা খুবই ভালো কাটছে, একাশি নাম্বার খাতাটা খারাপ হওয়ার পরও খুব কম নাম্বার পাবে না, এটা একটা সাধারণ বিষয়। আপনি যখন একই কাজ বারবার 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 করবেন তখন এই বিষয়টা বুঝতে পারবেন যে হঠাৎ করে পরিবর্তন হয়ে গেলে বিষয়টা কি ঘটে। তো ঠিক আছে, আশা করা যায় আপনাদের পুরো বিষয়টাকে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা সহকারে আলোচনা করেছি। কিছু বিষয় আমি আলোচনা করিনি, কারণ সব বিষয় আপনাদের আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। আমার পক্ষে যতটুকু সম্ভব, আমি যতটুকু জানি আমার নলেজে আমি এতটুকু আপনাদের শেয়ার করেছি। আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। যারা বিবিএতে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা কিন্তু অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে পারে একদমই নামমাত্র ফি দিয়ে। আর আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। খাতা কাটার প্রসেসটা দেখছেন কত, আমি কিন্তু অনেকগুলো স্টেপ স্কিপ করছি, এখানে আরও স্টেপ আছে, তো এই স্টেপগুলো বলা যাবে না আপনাদের, কারণ ওগুলো পাবলিকলি বলার জন্য নয়। সো এই জন্যই বলা সম্ভব হয়নি। এখানে আরও ছোট ছোট অনেক বিষয় রয়েছে, এগুলো বললে তো আপনাদের অনেক ইয়া হয়ে যাবে। যাই হোক, তো আজকে এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, নেক্সট কোনো টপিকে। আপনাদের পরবর্তী কোন টপিকে আপনারা ভিডিও চাচ্ছেন বা কোন টপিকে ক্লাস চাচ্ছেন বা কি বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের জানাতে পারেন। যারা সরাসরি আমাকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, আমার নাম্বার রয়েছে zero one triple seven five one four zero five four, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, খুদা হাফেজ। অনেকক্ষণ ধরে ঠিক আছে বলছি, বাট আপনারা তো সবাই লাইভে আছেন, এজন্য আপনাদের ছাড়ে যাইতে ইচ্ছা করতেছে না। বাই the way, আমরা অন্য কোনো ক্লাসে আপনাদের সাথে পুনরায় আলোচনা করব। ধন্যবাদ।